আল্লাহর নবীর অহমত নবী দ্বারাই আছেন জিব্রাইলে আমিন নবীর পাশে আবুজুর গিফারি নবীর পাশ দেয়া যান আবুজুর গিফারি আল্লাহর নবীর পাশ দিয়ে আসতেছেন আবুজুর গিফারি রতি আল্লাহ ফুতা লানু আমিন তখন বলে নবী গো ওই যে আপনার সাহাবী আবুজর গিফারি আসতেছে সুহান আল্লাহকুন মায়ার নবী বলে আবুজর আবুজরকে তুমি কেমন কই নবী গো আপনার শুধু আমি সাহাবি কাছে নয় আকাশের সমস্ত সম্মানিত ফেরেস্তাদের কাছেও আবুজর পরিচিত সোহান আল্লাহ কি কারণে কয় দুই কারণে এক কারণ হল সে বেশি বেশি করে সুরায় এক লাস করে দুই নম্বর হল লি কসরত কসরতলি নিজের সবচেয়ে বেশি সে ছোট মনে করে সমাজে সব সময় সে নিজেকে ছোটো মনে করে চলে রে বড় মনে করে চলে অহংকার অন্তরে নিয়ে হাঁটে না নিরং নিরহংকার কোনো মানুষ যদি দৃষ্টান্ত দেখাইতে হয় আপনার আবুজর ফারিকে দেখানো যায় যায়ক সুবাহান আল্লাহ তাহলে অহংকার মুক্ত হৃদয় গড়ার দ্বারা দামি হওয়া যায় ফেরেশতাদের কাছে পরিচিত হওয়া যায় অহংকার মুক্ত দিল বিনয়ী মান মানিল্লাহ রাফা আহুল্লাহ আল্লাহর নবী বলেন যে মাথা ঝুকায় মানে সে নিজের ছোট করিয়া মানুষের সামনে বড়াই আর বাহাদুরি না দেখাইয়া যে নিজেরে নিজে ছোট করে চলে আল্লাহ তার উপরে উঠায় দু রকম আল্লাহ যে মাথা ঝুঁকায় তার মাথা আল্লাহ তুইলে দেয় আর যে নিজের নিজে বড় মনে করে এরে আল্লাহ অপদস্থ করে অপদস্থ করে উপরে তো উঠতে পারেই না দেখেন দামি হয়ে গেলেন বেলা হাফসি আল্লাহ তাহলে আন হাফসার মানুষ হাফসার মানুষ গোলাম কি আর মূল্য আছে আরবে কোনো মূল্য নাই উমাইয়ার বকরি রাখালি করেন নবীর সাথে পরিচয় হল কালেমা পরে এমন কালেমা পড়লেন আর নবীকে এমন ভালোবাসা ভাসলেন হৃদয়ে এমন জায়গা দিলেন আল্লাহর ভালোবাসা এমন অন্তরে আসলো যে যে মানুষটার কোনো মূল্য ছিল না কোনো দাম ছিল না তারে আল্লাহ এমন উপরে তোলা তুললেন এখন আমার মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি এখন সুবাহ আল্লাহ নবীর সাথে দেখা করতে হলে বেলালে হাফসির অনুমতি লাগত সুহান আল্লাহ কইবেন না আবুবকর সিদ্দিক আল্লাহ আল্লাহন আজ তোমার ফারুক রাজি আল্লাহ নু ওসমান গণী নবীজির দামান

সবচেয়ে বেশি জানতেন হাজত হাফসি সময়টা মায়ার নবীর দরজার সামনে এক টিপে দাঁড়ায় থাকতেন সুহান আল্লাহ এক টিপে আমার নবীর দরজার সামনে কে দাঁড়ানো বেলা আল্লাহ কেমন উপরে উঠা উঠাইলেন রসুল করিম সাল আলী আসাল্লাম রমজান মাস আল্লাহ নবী সেহরি খাইতেছেন বেলা হাফশির একটা আদত ছিল ফজরের নামা ফজরে আজান দিয়ে তিনি আল্লাহ নবীর হুজরায় ঢুকতেন নবীজি ঘুম থেকে উঠছেন কিনা না এটা দেখার জন্য যদি যায় দেখতেন বেলাল আজান দিয়ে দিছেন ফজরের কিন্তু নবীজি এখনও ঘুম থেকে উঠেন নেই তো আল্লাহ নবীকে কেউ কে ডাক দেওয়ার সাহস পাইত না বেলাল হাফসিরতি আল্লাহ কুতাল তিনি ইয়াদ করতেন তিনি যাই দেখতেন নবী উঠছেন কিনা খেয়াল রাখতেন একদিন দেখেন নবী উঠতেছেন না ফজরের জামাতের টাইম হয়ে যেতেছে আল্লাহ নবী এখনও ঘুমে বেলাল হাফসিরতি আল্লাহ কু তালানহু সব মসজিদে সাহাবাই কেরাম সূর্য ফর হয়ে যেতেছে ফর্ষা হয়ে যেতেছে অক্ত চলে যাবে অথচ নবীজি হুজরাত থেকে আসতেছেন না সাহাবিরা বলতেছেন বেলাল তুমি যাও তুমি যাও তো বেলাল হাফিরতি আল্লাহ তালন তিনি গেলেন আল্লাহ নবীর রওজা মানে হাউ বাসার পাশে রুবের পাশে কামরা রুমটা আর কি নবীজি যে রওজা শরীফ আছে না এই রওজা শরীফের যেখানে শুয়ে শুয়েছেন এখানে আম্মাদান আয়সা সিদ্দিকারি আল্লাহ আনহার ঘর ছিল হুজরা ছিল তিনজন মানুষ কবর দেওয়া হয়েছে এতটুকুই জায়গা আছে একজন বিবির হুজরা এই রকম বিবিদের এক একটা এইরকম হুজরা ছিল আম্মাদান আয়সা সিদ্দিকারদি আল্লাহ তাল এই হুজরার জায়গায় রসুল এখানেই শুইছেন এখানেই শুইছেন নবীকে এখানেই রাখা হয়েছে তো পাশে এই জায়গায় পাশে আবু বকর সিদ্দিক্লাহ কুতাল হুকে তিনি জায়গা দিছেন ঘরের মালিক তো আম্মাদান আসা সিদ্দিকারদি আল্লাহ কুতাল হা তাহলে এই ঘরে কারা শুইবে এই ঘর কাদের মাকবারা হবে কবর হবে এটা তো ওনার যার যে জায়গার মালিক তার অনুমতি লাগবে না আবু বকর সিদ্দিক্লাহ কুতাল বাবা লাগেন তিনি সম্পর্কে বাবা বাবারে জায়গা দিয়ে দিছেন নবিজির পাশে আর আম্মাজানের মনে মনে খুব ইচ্ছা হইল যে আর আরেকজন শুই শুইবার জায়গা আছে এই জায়গাটা আমার জন্য আমি রাখব তাহলে আমি আমার বাবার পাশে আমি আমার স্বামীর পাশে শুইতে পারবো সারা জীবন যেভাবে হ্যাঁ মাহরাম তাদের সাথে চললাম চিরনিদ্রায় যে কবরে শুয়ে থাকব। এখানেও যে দুজন মানুষ আমার পাশে ঘুমাবে যাদের পাশে আমি ঘুমাবো তারাও আমার মাহরাম তাদের সাথে আমার দেখা করা বৈধ তারার সাথে আমার কথা বলা বৈধ হালাল অতএব তারা আমার বেগানা না দুইজন এগানা মানুষের পাশে আমি শুইব। এটা আম্মাদানের মনের ভিতরে কত ইচ্ছা দেখেন তারা কি পরিমাণ চিন্তা করছেন পর্দার বিধানটারে পর্দার বিধান কই আর আমরা কোথায় নিয়ে হাঁটতেছি কি করতেছি না বোনেরা একটু খেয়াল করো মৃত্যুর পরে শরীয়তের বিধান চলে না সেখানেও আমি কাদের পাশে শুইলাম এই জিনিসটাও নবীর যুগের মহিলারা ওম মাহাতুল তারা খেয়াল রাখতেন সেজন্য আমার এগানা হয় বেগানা যেন না হয় যার সাথে আমার দেখা করা কথা বলা বৈধ কিন্তু হাজর তোমার ফারুক রাতিয়াল্লাহ তালু তিনি অসুস্থ হওয়ার পর ছেলেকে বাটাইয়ে দিলেন ছেলেকে বাটাইয়ে দিলেন বাবা যাও আম্মাজানের কাছে যাইয়া এই জায়গাটা আমার পক্ষ থেকে ভিক্ষা চাও যেরকম সোহান আল্লাহ এই জায়গাটা ভিক্ষা চাও কারণ সারা জীবন আমি যে দুজন মানুষের সাথে চলছি আমি ওই জায়গাটাতে আমার চিরনিদ্রায় শয়ন তাদের সাথেই করতে চাই তাদের সাথেই আমি শুইতে চাই যাও যদি আম্মাজান খুশি মনে সেটা দান না করে তাহলে চলে আইসো কোনো কথা বলো না কিন্তু আমার পক্ষ থেকে যা বলো আব্বা আপনার কাছে এই জায়গাটা ভিক্ষা চাইতেছে যেই জায়গাটা আমার নবীর পাশে জোরে সুহান আল্লাহ আমরা সিদ্দিক সিদ্দিকা রদিয়াল্লাহ আনহা ইনার কাছে যখন হজ তোমার ফারুক রদিয়াল্লাহ এসে ভিক্ষা চাইছেন ওনার দিল নরম হয়ে গেছে ওই অবস্থা হজ তোমার আক্রান্ত ওনাকে আঘাত করেছে নামাজের ভিতরে সুরি দিয়া আক্রান্ত মমূর্ষ অবস্থা হজ তোমার চলে যাবেন আম্মা যান অনুমতি দিয়া দিছেন কিন্তু কলিজার ভিতরে কি ব্যথা তো পাইছেন কিন্তু দিয়া দিছেন আর বলছেন যে এখানে আমার চেয়ে ওমরেরই থাকার হক বেশি যেরকম সুহান এখানে আমার চেয়ে ওমরের থাকার হকটাই বেশি কারণ দুজন মানুষ আমার চেয়ে ওমর তাদের সাথে বেশি ছিলেন যেরকম সুহান আল্লাহ তো নবীজি এখনো ঘুম থেকে উঠতেছেন না বেলা হাফসিরাতি আল্লাহ তাহলে আনহ তিনি যায় নবীকে ডাক দিবেন কেমন করে ডাক দিবেন কি আর আসলাল্লাহ ঘুম থেকে উঠেন ফজরের টাইম হয়ে গেছে এভাবে তো বলা যাবে না কীভাবে বলবেন ওই তিনি পাশে যাওয়া বলছেন আসল্লাহ তু খিনা তু ঘুম হইতে না উত্তম একটু আওয়াজ দিলেন এই নবীর গেল, আওয়াজ এই আল্লাহর নবীর গেল নবীরটাতে আল্লাহর কয় বন্ধু তোমার বেলালের এই আওয়াজ আমি আল্লাহর কাছেও এত ভালো লাগলো আজ থেকে ফজরের আজানে এই শব্দ এই আওয়াজ আর এই বাক্য ডোকায় দাও যেরকম সুবাহান রমজান মাস মায়ের নবী সেহরি খান নবীর সাথে সেহরি খাইতে বসলেন হজরত জিব্রাইলে আমিন আল্লাহ নবীর সাথে একই প্লেটে সেহরি খাইতেছেন জিব্রাইলে আমিন নিজেও যেরকম সোহান আল্লাহ চব্বিশ হাজার বার জিব্রাইল আমিন আমার আপনার নবীর কাছে এসেছেন কোন রেকর্ড নাই কোন নবীর কাছে কারো কাছে দুইশো বার তিনশো বার চব্বিশ হাজার বার শুধু আমাদের নবীর কাছে জিব্রাইল আমিন আগমন করেছে যে জিব্রাইলকে নিয়ে মায়ার নবী সেহরি খাইতেছেন বেলাল ফজরে আজান দিয়ে দিবেন আজান আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি আমার নবী কোন হালে আসেন আজান দিয়ে দিয়ে দিম সেহরির টাইম তো প্রায় শেষ যে দেখি মায়ার নবী তিনি খানা দেওয়া শেষ করলেন কিনা বেলাল পাশে আসলেন এসে দেখেন আল্লাহ নবী খানা খান কিন্তু নবী যে জিব্রাইল সাথে দেখানা খান তা তো বেলাল জানেন না নবী হয় নবীর হয়তো কোনো মেহমান মেহমানের সাথে খানা খাইতেছেন বেলাল যায় বলে শেষ আর খানা খাইয়েন না আল্লাহ নবী কোনো কথাই বললেন না শুধু শুনলেন ও আচ্ছা বেলাল চলে গেছেন ভাবছেন তো নবী কেনা খানা দানা শেষ করে ফেলবেন একটু পরে আবার আইছেন দেখি গে শেষ হয়েছে আয়া দেখে আল্লাহ নবী এখনো খাইতেছেন বেলাল আবার আওয়াজ দিয়া বলেন ইয়া রাসুল আল্লাহ সেহরি টাইম শেষ গো নবী নবী বলতেছেন আচ্ছা বেলাল চলে গেছেন আজান দেওয়ার দিকে আবার দিকে কি হাল আসছে না এসে নবী এখনো খানা খাইতেছেন বেলাল ডাক দিয়ে বলে রাসুল আল্লাহ খুদার কসম সেহরি টাইম শেষ এবার নবী বলতেছেন ওহ তাড়াতাড়ি খানা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো দেরি করো না আর কিচ্ছু খাইলেন না খানা বন্ধ করে আল্লাহ নবী সাথে তার দুজন সাহাবি ছিলেন তাদের সাথে খানা বন্ধ করে একই প্লেটে খানা খাইতেছিলেন নবী চলো খানা বন্ধ সেহরি টাইম শেষ বেলাল বলছে সেহরি টাইম শেষ চলো মসজিদে চলো ফজরের নামাজ নবী পড়াইলেন পড়ায় নবী ডাক দিয়েছেন বেলাল কাছে আসো সাহাবাই কেরাম নবীর পাশে বসা আল্লাহ নবী বলে বেলাল আজকে যাদের সাথে একসাথে আমি সেরি কাইলাম এদের ভিতর জিব্রাইলে আমিনও ছিলেন তুমি যখনই আমাকে বলছো জেরি টাইম শেষ তখন জিব্রাইল আমাকে বলতেছে না এখনও কিছু টাইম আছে খানা খান সুহান আল্লাহ দ্বিতীয়বার যখন তুমি আইসা বলছো শেরি টাইম শেষ তখনও জিব্রাহিল বলতেছে টাইম আসে খানা খান তৃতীয়বার যখন তুমি আইসা বলছো শেরি টাইম শেষ খুদার কসম যখনই তুমি বলছো খুদার কসম তখনই আল্লাহ পাকরপ বুলেমিন কয় জিব্রাহিল টাইম আরো ছিল কিন্তু বেলাল আমি আল্লার কাছে এত দামি এত দামি বেলাল যদি কসম কায়ে ফেলছে তার কসম রক্ষা করা আমি আল্লাহর দায়িত্ব বেলাল তোমার দাম আল্লাহর কাছে এত বেশি এত বেশি টাইম ছিল কিন্তু তুমি কসম খেয়ে ফেলছো তোমার কসমের ইজ্জত দিতে যাইয়া আল্লাহ সেহরির টাইম অফ করে দিছে জমিনে এমন আল্লাহর কিছু বান্দা আছে আল্লাহর এমন কিছু পিয়ারা মানুষ আছে যারা কসম খাইলে আল্লাহ এ তাদের এই কসম রক্ষা করে আল্লাহর হকে চলে যায় আল্লাহর জিম্মাদারিতে চলে যায় এমন কিছু আল্লাহর পিয়ারা বান্দা আছে একটা কসম ফেলছে। তখন এই আল্লাহ তার কুদরতি পাওয়ারে তার ইজ্জতে তার সম্মানে কসম আল্লাহ পুরা করে সুহান আল্লাহ কসম রক্ষা করে এই বেলালের দাম এত বাড়লো এজন্য আল্লাহ বলতেছেন সোরা তিনে এ মানুষ না নানি আদম সম্মানের দিক দিয়ে ফেরেস্তার চেয়ে অনেক উঁচু কিন্তু এই মানুষই যখনই তার জিন্দগিতে আল্লাহর গোলামি পাওয়া যাবে না সে হাইওয়ানের চেয়ে বেশি নিকৃষ্ট হয়ে যায় একটা মানুষ যার জিন্দগিতে গোলামি নাই যার জিন্দিগিতে আল্লাহর ভয় নাই হালাল হারাম নাই যেভাবে খুশি চলতেছে সে কোটি কোটি টাকার মালিক হতে পারে সে বিভিন্ন মিল ফ্যাক্টরি মালিক হতে পারে ইমান নাই আল্লাহর পরিচিতি নাই আল্লাহ পাকের কাছে এ মানুষই না এ মানুষ না তার চেয়ে জানোয়ার ভালো আল্লাহ বলতেছেন জানোয়ার এক হিসাবে তার চেয়ে ভালো কারণ জানোয়ারে আমি আল্লাহ হাত তাদের মুখ চোখ কান এগুলা হাইওয়ানে দিছি কিন্তু মানুষের মতো বিবেক দিসি না মানুষ মানুষ যে বিবেকটা আমি আল্লাহ তারে দিছি এই বিবেক দিয়ে সে চোখটারে সঠিক কাজে লাগায় এই বিবেক দিয়া কানটারের সঠিক কাজে সঠিক কাজে ব্যয় করে এই বিবেকটা দিয়ে সে তার জীববাটারের সঠিক কাজে ব্যয় করে কিন্তু একটা হাইওয়ান এ হাইওয়ান সে আরেকজনের গরু আরেকজনের জমি নষ্ট করতে পারে আরেকটা ক্ষতি করতে পারে কারণ তার এই বিবেক আমি দেই নাই কান দিয়ে যা শোনার কথা সেটা সে হাইওয়ান নাও শুনতে পারে চোখ দিয়ে যা দেখার কথা সেটা সে নাও দেখতে পারে যে না এখানে যাওয়ার কথা ছিল না দেখতে সে ঠিক কিন্তু এটা আমার দেখা ঠিক না শুনতে সে ঠিক কিন্তু এটা আমার শোনা ঠিক না এতটুকু বুঝ হাইওয়ানকে আমি আল্লাহ দেই নাই কিন্তু মানুষ তোমারে দিছি, তোমারে দিসি তোমারে শুধু হাইওয়ানের মতো চোখ কান আর নাক দিসি না অতএব যে মানুষ চোখ কান নাক পাইয়া হাইওয়ানের মতোই চললো কোনো বিবেক খাটাইল না আমার দেখা যায় কি না এই বিষয়টা আমার শোনা যায় কি না এই কথাটা আমার বলা যায় কিনা এই জিনিসটা যে ভাবলো না আল্লাহ বলে তুমি আর হাইওয়ান সমানো না বরং হাইওয়ান তোমার চেয়ে ভালো কারণ তার বিবেক নাই তোমার বিবেক দিসি অতএব তুমি তার চেয়েও নিকৃষ্ট হাইওয়ানকে কেউ ওয়াশ করে না হায়ানকে কেউ কোরআন হাদিস শোনায় না তার জন্য জান্নাত নাই তার জন্য জাহান্নাম নাই তোমার জন্য জান্নাত আছে জাহান্নাম আছে ওয়াজ মাহফিলে হয় দাওয়াদু তবলি গলারা কয় উলামায়ে কেরাম কয় হক্কানী পীর ওলি আল্লাহরা তোমাকে বোঝায় আওয়াজ কিন্তুpostcssে তুমি যাইতে চাও না তবু আওয়াজ পৌঁছতেছে ওয়াজ বসো না ঘরে বসে বৈরিছ আওয়াজ কিন্তু আমি আল্লাহ পৌঁছাইতেছি একটা না একটা কথা তোমার কানে ঢুকতেছে যদিও তুমি কামতের ময়দানে যদি বলো আমি ওয়াজেই যাই নাই আমি মসজিদেই যাই নাই আল্লাহ আমি জানব কি করে আল্লাহ বলবেন শোনার ব্যবস্থা করছি কান দিয়েছিলাম এই কানে আওয়াজ ঢুকছে অতএব আল্লাহর কাছে এই মিথ্যা ও জুহাদ দিয়ে কোনো পার পাওয়া যাবে